অনলি তেরো হাজার পাঁচশো টাকায়।
আজকের জন্য তেরো করে দেন না ভাই।
যেন আপনি যা বলবেন ভাই আজকে তাই হয়ে যাবে।
পোকো এক্স থ্রি ছয় চৌষট্টি পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা,
মাত্র পাঁচশো শেয়ার করলেই বাটন ফোন গিফট। সাত হাজার পাঁচশো টাকায় Vivo Y twenty G
only সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার টাকায় পেয়ে যাবেন Redmi Note eight Pro.
plus seven, পুরো মাথা নষ্ট করা একটা জিনিস। নিকব্যান্ড পেয়ে যাবে ফোনের সাথে, একটা নিকব্যান্ড, তারপরে একটা এয়ারপডসও পেয়ে যাবে, সাথে প্রোটেক্টর গ্লাস তো ফ্রি থাকবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছে মিরপুর শপিং সেন্টারে বিএস টেলিকমে। যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন, ইউজ ফোন কিনবেন, বিএস টেলিকমে চলে আসতে পারেন। এখানে আসলে আপনাদের পছন্দের ফোন রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। এখানে আসলেই পেয়ে যাবেন মুন্না ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকদিন পরে আবার আসলাম, যেহেতু আজকের কালেকশন গুলো তো একটু দেখান আমাদের কালেকশন, আজকে কি কালেকশন নিয়ে আসছি, মাথা নষ্ট করা।
জি ভাই, আজকে অনেক মাল ঢুকে গেছে,
আজকে মাথা নষ্ট করে এতদিন দেখাইছি কম বাজেটের, আজকেও কম বাজেটের আছে, বাট আজকে একটু বেশি বাজেটের একটু আমরা বেশি কালেকশন রাখছি।
প্রিমিয়াম কালেকশন আছে।
হ্যাঁ, আজকে একটু প্রিমিয়াম, একটু কার্ভ ডিসপ্লে, একটু গর্জিয়াস, সব দিক দিয়ে রাখছি আজকে।
হুম
আজকে আমরা ফার্স্টে একটু লো বাজেট থেকে শুরু করি, যেটা হচ্ছে ভিভো ওয়াই নাইনটি থ্রি।
হুম
এটা হচ্ছে বাংলাদেশের ক্রাশ বলতে পারেন, কম বাজেটের ক্রাশ।
হুম
আজকের ক্রাশের নাম হচ্ছে ভিভো ওয়াই নাইনটি থ্রি, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ, ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আছে, ফুল ফ্রেশ কন্ডিশন।
হুম
আজকে এটা প্রাইস দিচ্ছি অনলি পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো।
জি
ভাই, আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি কিছুটা ডিসকাউন্ট করা যাবে?
ভাই, ডিসকাউন্ট ফোনের সাথে যদি গিফটও পাচ্ছেন, আবার ডিসকাউন্টও দিতে হবে।
অবশ্যই দিতে হবে ভাই।
আচ্ছা, বরাবর পাঁচ হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি ভাই আজকে এটা।
ভিউয়ার্স আজকে পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন বক্স চার্জার সহ।
ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় একশো আঠাশ, ফুল বক্স চার্জার সহ, সাথে ওয়ারেন্টি গ্যারান্টিও আছে ফোনের।
ওকে, তারপরে
জি, তারপর দেখাবো হচ্ছে ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ,
জি, ফুল ফ্রেশ কন্ডিশনে, একদম সুপার কন্ডিশনে আমাদের কাছে ফুল বক্স চার্জার সহ সবকিছু পেয়ে যাবেন। আর আমাদের যে ফোনগুলো আছে কন্ডিশনে খুবই বেটার। আর যারা যারা আমাদের কাছে এটা পারচেজ করবেন, ভিভো ওয়াই উনিশ ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বারো হাজার পাঁচশো টাকায়।
হুম বারো হাজার পাঁচশো।
জি, আট দুশো ছাপ্পান্ন, ছয় একশো আঠাশ দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ভাই ডিসকাউন্ট কি করা যাবে?
ডিসকাউন্ট কলিজার ভাইদের জন্য তো একটু করতে হয়, নাহলে তো হয় না ভাই।
কত করে দিবেন ভাই?
বলেন আপনি কত করে দিব ভাইয়া?
আজকে দশ করে দেন,
দশ করে না, এটা বেশি হয়ে গেছে ভাইয়া।
তাহলে দশ হাজার পাঁচশো করে দেন।
আচ্ছা যান, আজকে ডিসকাউন্ট, ভরপুর ডিসকাউন্ট দিব, বরাবর এগারো যান, বরাবর এগারো হাজার, এগারো হাজার টাকায় পেয়ে যায় ওপো এ থার্টি ওয়ান, যেটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাথে আইপিএস প্যানেল ডিসপ্লে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, কোনো রকম দাগ স্ক্র্যাচ কিছুই নাই।
বরাবর এগারো হাজার, বরাবর এগারো হাজার টাকায় পেয়ে যাবে। হুম
চাইলেই আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারেন অনলাইন বা শপে এসে। আজকে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছে এটা অনলি নয় হাজার পাঁচশো টাকায়, আট দুইশো ছাপ্পান্ন।
নয় হাজার পাঁচশো, আট দুইশো ছাপ্পান্ন, নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে, তাও আর বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
জি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে এটা, একদম ওয়ারেন্টি গ্যারান্টিও আছে। আপনার দুই বছরের সার্ভিস ওয়ারেন্টির সাথে পেয়ে যাচ্ছেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
পনেরো দিনের মধ্যে কোনো সমস্যা হলেই চেঞ্জ করে দিবেন।
এনি সমস্যা আমরা চেঞ্জ করে দিব
ভিউয়ার্স, পনেরো দিনের মধ্যে কোনো ধরনের সমস্যা দেখাইতে পারলে ফোন চেঞ্জ করে আরেকটা ফোন নিয়ে নিতে পারবেন। তার হুম হুম
একদম। জাতির ক্রাশ, ক্রাশের ওপরের ক্রাশ, তার উপরের ক্রাশ হচ্ছে ভিভো এস ওয়ান, যেটা in display super AMOLED display, আমাদের কাছে হিউজ পরিমাণে এটার কালেকশন আছে, যদি চান আমাদের কাছ থেকে দশ পিস পনেরো পিস নেবেন তাও আমরা দিতে পারবো।
hmm
এগুলা ফুল ফ্রেশ কন্ডিশনে বক্স চার্জার সহ আপনার হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন একদম ডিসকাউন্ট প্রাইসে।
হুম
আজকে এটার প্রাইস দিব অনলি দশ হাজার পাঁচশো টাকা, আজকে একদম দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। ভাই আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছুটা ডিসকাউন্ট করে দেন না।
আপনার ভিউয়ার্স মানে তো ভাই আমার ভিউয়ার্স, আপনার ভাই মানে আমার ভাইও, যেহেতু কলিজার ভাই যান আজকে আপনার ভিউয়ার্সের জন্য আমার ভাইয়ের জন্য সাড়ে নয় হাজার টাকা করে দিলাম, সাড়ে নয় হাজার টাকা সুপার অ্যামোলেড, এক হাজার টাকা ডিসকাউন্ট
হুম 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 সাড়ে নয় হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট। ভিউয়ার্স আজকে এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন Vivo S one।
S one জি, সুপার অ্যামোলেড ডিসপ্লে আট দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সব কিছু আছে।
ভাই
যারা যারা নিবেন ফার্স্ট আমাদের কাছে অর্ডার করেন, আপাতত কালেকশন কম আছে বাট কালেকশন আমরা নিয়ে আসতেছি।
ওকে,
জি, তারপর দেখাবো হচ্ছে Vivo Y hundred, Y hundred A, এটা হচ্ছে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস ভাইয়া।
Y hundred. হুম
ডিভাইসটা যেমন ধরে একটা ইউ মানে স্মুথনেস আছে, যেমন ইউজ করে একটা স্মুথনেস আছে এটার ভিতরে।
হুম
আপনার হচ্ছে এটা যে ডিসপ্লেটা, মানে আপনি যদি ধরেন ধরুন মাখন ইউজ করতেছেন ডিসপ্লের উপর, এরকম লাগবে আপনার কাছে, একদম প্রিমিয়াম লাগবে এটা, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে।
প্রিমিয়াম প্রিমিয়াম একটা ভাব আসে।
আজকে এটার প্রাইস দিব একদম ধামাকা অফার, অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকায় আট একশো আঠাইশ, তাও আবার ফ্ল্যাগশিপ ডিভাইস দিচ্ছি।
আর একটু ডিসকাউন্ট করে দেন না ভাই।
আর ডিসকাউন্ট দিতেই হবে জান, এটা তো এক হাজার ডিসকাউন্ট, পনেরো হাজার পাঁচশো টাকা আজকে ফ্ল্যাগশিপ ডিভাইস আট একশো আঠাইশ।
জি ভাই অবশ্যই। আমার তাহলে কতই পাচ্ছি? পনেরো পনেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে ফ্ল্যাগশিপ আট একশো আঠাশ Vivo Y hundred,
জি, Y hundred এ একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, যারা যারা নেবেন ফার্স্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। তারপর দেখা হচ্ছে Vivo Y twenty nine E, twenty nine E curve ডিসপ্লের ভিতরে super AMOLED display, in display fingerprint, লুকটা তো বলার বাইরে, কি লুকটা এত সুন্দর গর্জিয়াস একটা জিনিস এটা ভাইয়া।
Y twenty nine. Okay, awesome.
যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করতে চাচ্ছেন, আর এটা হচ্ছে আপনার আট একশো আঠাইশ ফুল ফ্রেশ কন্ডিশন, আমাদের কাছে যারা এটা পারচেস করবেন এটার প্রাইস আজকে দিচ্ছি অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা, অনলি সাতাশ হাজার পাঁচশো টাকায়।
অনলি সাতাশ হাজার পাঁচশো। ভাই আরো ডিসকাউন্ট করে দিতে হবে।
আজকে তো ভাই ফ্ল্যাগশিপ ডিভাইস যেহেতু যান কার্ভ ডিসপ্লে যারা খুঁজতেছেন ভাইয়া তাদের জন্য আজকে ধামাকা অফার দিচ্ছি অনলি ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ হাজার টাকা একদম ফিক্সড।
অনলি ছাব্বিশ, অনলি ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
জি, Vivo Y twenty eight five G, যেটার ভাই এটার যে কাস্টমার চাহিদা যা আছে এই ফোনটার পুরো মাথা নষ্ট করে।
হুম
একটা ভিডিও ছাড়াই ছিল এটা, না হলে একটা ভিডিও থেকে আড়াইশো থেকে তিনশো কল আসছে শুধু এই ফোনটার জন্য।
এই ফোনটার জন্য।
জি ভাই, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন, সাথে গিফট পাবেন, সবকিছু পাবেন এটার সাথে।
হুম
ফুল ফ্রেশ কন্ডিশনে আজকে এটার প্রাইস দিচ্ছি একদম ধামাকা অফারে প্রাইস পেয়ে যাবেন আজকে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়।
অনলি পনেরো হাজার পাঁচশো। ভাই পাঁচশো ডিসকাউন্ট করে দেন না।
পাঁচশো ডিসকাউন্ট করে দিতে হবে যে যান ডিসকাউন্ট করে দিলাম, আপনি যেটা বলবেন আজকে এটাই হবে, বরাবর পনেরো হাজার টাকায়।
জি ভাই, বরাবর পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে ফুল ফ্রেশ কন্ডিশনের একটি ফোন।
জি,
তারপরে
তারপর দেখাবো হচ্ছে আমরা রিয়েলমি সি পঞ্চান্ন, একদম সুপার কন্ডিশন ভাই।
সি পঞ্চান্ন,
এর উপর যদি কেউ কন্ডিশন দিতে পারে আমার মতন কম প্রাইসে ভাই, তাহলে আপনি আমার কাছ থেকে এসে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে ফোনটা নিয়ে যাবেন।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিবেন।
জি, আজকে যেই কন্ডিশন এই ফোনটা আছে ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, আজকের প্রাইস দিচ্ছি অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
চোদ্দ হাজার পাঁচশো,
চোদ্দ হাজার পাঁচশো টাকা সবকিছু পেয়ে যাবেন ফোনের সাথে, সাথে গিফট অফার সবকিছু পাবেন এটার সাথে।
সবকিছু পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে
জি, অফিসিয়াল ভাবে অফিসিয়াল ভাবে তারা সার্ভিসম্যান দেয়া যাচ্ছে এক বছরে, আমরা দিচ্ছি তিন বছরের।
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি,
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স। কোনো ধরনের প্রবলেম হলেই পনেরো দিনের মধ্যে চেঞ্জ করে নিতে পারবেন।
তারপরে তারপর দেখাবো হচ্ছে Redmi Note seven Pro।
হুম
এটা একটু লো বাজেটের ভিতরে যদি বলেন যে একটা হাই গ্রাফিক্সের ফোন, সেটা হচ্ছে Redmi Note seven Pro, full fresh condition, আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। চাইলে এটার ভিতরে gaming, Free Fire, PUBG, Call of Duty সবই স্মুথলি খেলতে পারবেন। আজকে এটা প্রাইস দিচ্ছি অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, আট করা যায় না আজকে?
আট হাজার পাঁচশো টাকা। বরাবর, আর আপনি যা বলবেন আজকে তাই হবে ভাই।
আট হাজার টাকায় সেভেন প্রো পেয়ে যাবেন।
আট হাজার টাকা দিয়ে দিচ্ছি প্রো, তো প্রো এডিশন পাচ্ছেন ভাই আমাদের কাছে। তারপর দেখাবো হচ্ছে আমার নিজের পছন্দ ভাই, আমি নিজে পার্সোনাল ইউজ করি, আমি এটা সাজেস্ট করি কাস্টমারকে, এটা হচ্ছে ভিভো টি ওয়ান জি, এটা হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্জের আপনার হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে। খুবই স্মুথলি পাবজি, ফ্রি ফায়ার সবকিছু খেলতে পারবেন, এমনকি এটা পার্সোনাল আমি ইউজও করতেছি। ফুল ফ্রেশ কন্ডিশনে যদি এটা আমাদের কাছ থেকে পারচেজ করেন, আজকে এটা প্রাইস দিচ্ছি অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি তেরো হাজার পাঁচশো, আজকের জন্য তেরো করে দেন না ভাই।
অনলি তেরো হাজার পাঁচশো টাকায়। যেন আপনি যা বলবেন ভাই আজকে তাই হয়ে যাবে। আজকে তেরো হাজার টাকা করে দিচ্ছি।
তেরো হাজার টাকায় পেয়ে যাবেন Vivo T one five G gaming একটা ডিভাইস,
পুরোপুরি গেমিং ডিভাইস, তাও আবার super AMOLED display super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টও আছে এটার ভিতরে।
রয়েছে,
Vivo Y thirty eight, হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে একদম ডিসকাউন্ট প্রাইসে ভাই।
thirty eight,
আজকে এটা পুরোপুরি ছয় একশো আঠাইশ, কোনো রকম দাগ স্ক্র্যাচ কিছুই না। আজকে এটা প্রাইস দিচ্ছি অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
অনলি চোদ্দ হাজার পাঁচশো,
চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, ছয় একশো আঠাইশ, তাও আবার ভিভোর ডিভাইস, এটা চার্জিং ব্যাকআপ মানে মাথা নষ্ট।
আজকে ভাই চোদ্দ করা যায় না?
চোদ্দ?
জি ভাই,
এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি জান, তেরো হাজার পাঁচশো টাকা
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। অবশ্য মুন্না ভাই মানে ডিসকাউন্ট প্রতিটা ফোনে এক হাজার এবং
আপনি আমার ভিডিওতে যেগুলো দেখতেছেন, আপনি সামনে এসেন, আমি আপনারা আরো ডিসকাউন্ট দিব। শুধু আমার শপে আসবেন, আমার শপে আসবেন,
শপে আসলে আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন,
আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন আমার কাছ থেকে। তারপরে দেখাবো হচ্ছে রেডমি টুয়েলভ, জি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, ছয় জিবি একশো আঠাশ জিবি, কোনো রকম সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ এটার ভিতরে কিছুই নাই।
রেডমি টুয়েলভ,
আর যা যা এটা আমাদের কাছ থেকে পারচেজ করবেন, আজকের প্রাইস দিব অনলি বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো, বারো করে দেন না ভাই আজকে।
অনলি বারো হাজার পাঁচশো টাকা আজকে। আজকে যদি বারোটা ঠিকই ভাই, বারো তো দিয়ে দিব, বাট আমার শপে আসতে হবে।
শপে আসতে হবে।
শপে এসে যদি না তাহলে বারো হাজার টাকা শপে আসলে চা পাবে, সাথে ডিসকাউন্ট পাবে, সাথে গিফটও পাবে ফোনের সাথে।
আসলে কি খাওয়াবেন? ভিউয়ার্স অবশ্যই শপে আসলে কফি বা চা খেতে পারবেন এবং গিফটও পেয়ে যাবেন আলাদাভাবে।
গিফটও পাবেন। গিফট তো ভাই এটা তো বলে দেওয়া যায় না কি গিফট দেবো, তারপর ভালো ভালো গিফট আছে আমাদের কাছে, আপনারা অবশ্যই ভালো একটা গিফট নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে দেখাবো হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি জি, Y twenty G full fresh কন্ডিশনে একদম আজকে ধামাকা অফারে দিয়ে দিব। এটা হচ্ছে তিন জিবি বত্রিশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশনে, এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি জি।
অনলি সাত হাজার পাঁচশো টাকায় ষোলো।
ভিভো ওয়াই ষোলো, যেটা হচ্ছে এক সময় খুবই রানিং ছিল, আপাতত রানিং আছে বাট একটু লো আর কি। তারপরেও আমরা হচ্ছে ডিভাইসটা খুবই রিজনেবল প্রাইসে সেল করতেছি। চার জিবি চৌষট্টি জিবি ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন এটা আজকে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো টাকায়
অনলি দশ হাজার পাঁচশো পেয়ে যাবেন Vivo Y sixteen.
Vivo Y ষোলো। জি, একদম গোল্ডেন কালার এডিশন, চাইলে আবার প্রোটেক্টরই আপনার গিফট পেয়ে যাবেন এটার সাথে, যদি আমাদের শপে এসে purchase করেন আর কি।
Okay,
তারপরে দেখাবো হচ্ছে Redmi Note ten sorry Redmi Note eight Pro.
Redmi Note eight Pro.
Redmi Note eight Pro যেটা হচ্ছে বলতে পারেন বা রেডমি সিরিজের সব থেকে বেটার একটা ফোন। আমি সাজেস্ট করি না রেডমি নোট টেন প্রো বা নোট এইট প্রো ম্যাক্স, বা আমি সাপোর্ট করি রেডমি নোট এইট প্রো, বা এটা তুক্ষার একটা ডিভাইস বলতে পারেন।
হুম এবং গেমিং ডিভাইস।
গেমিং, পুরোপুরি gaming device. Note ten Pro ম্যাক্সের থেকে আপনি এটা ভালো ব্যাকআপ পাবেন, গেমিং এর দিক দিয়েও খুবই ভালো। যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করতেছেন আজকে তাদের জন্য একটা ডিসকাউন্ট প্রাইস অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
ভাই আরো ডিসকাউন্ট করে দিতে হবে।
আরো ডিসকাউন্ট করে দিব আজকে।
জি ভাই,
কি আপনার কাছে কত ডিসকাউন্ট দিব জান, আপনার ভিউয়ার যেহেতু বলছে, আপনার ভিউয়ার্স এর জন্য আজকে দিচ্ছি অনলি দশ হাজার টাকায়।
অনলি দশ হাজার।
অনলি দশ হাজার টাকায়।
ভিউয়ার্স অবশ্য দশ হাজার টাকায় পেয়ে যাবেন রেডমি নোট এইট প্রো, তাও আট একশো আঠাইশ,
জি, নোট এইট প্রো, জি, ফুল ফ্রেশ কন্ডিশনে, বক্স চার্জার সবকিছু আমাদের কাছে আছে।
ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
তারপরে দেখাবো হচ্ছে গেমিং, গেমিং এর ভিতরে রাজা, পুরো পুরো গেমিং সেক্টরের ভিতরে যদি বলেন প্রসেসরের ভিতরে সব থেকে হাই, তাহলে বলবো হচ্ছে পোকো এক্স থ্রি, যেটা একদম ফুল সুপার কন্ডিশন আমাদের কাছে আছে, ছয় জিবি চৌষট্টি জিবি ফুল ফ্রেশ কন্ডিশনে।
গেমিং এর রাজা পোকো এক্স থ্রি,
আজকে এটার প্রাইস দিচ্ছি অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো।
অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো টাকা। ভাই এগারো করে দেন আজকে।
আজকে এগারো করে দিতে হবে।
জি ভাই,
জান আপনি, আমি আপনি ফার্স্টে বলছি যে আপনি যা বলবেন আজকে তাই হবে, এটা এগারোই করে দিলাম আজকে,
পোকো এক্স থ্রি ছয় চৌষট্টি পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায় ভিউয়ার্স।
মাত্র এগারো হাজার টাকায় পেয়ে যাবেন। তারপর দেখা হচ্ছে ওপো এ ষোলো, এ ষোলো ফুল ফ্রেশ কন্ডিশনে, একদম কোনো রকম সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ কিছুই নাই, চার জিবি চৌষট্টি জিবি।
অপো এ ষোলো
আজকে এটার প্রাইস দিচ্ছি অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো।
আজকে অনলি নয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি এটা।
একটু ডিসকাউন্ট করা যাবে আর?
আহ যান বরাবর নয় নয় হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই আজকে।
বরাবর নয় হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
আজকে গিফট ভাই, শুধু গিফট গিফট আজকে শো করতেছি না, বাট আপনারা চমক খেয়ে যাবেন। যারা যারা অনলাইনে অর্ডার করতেছেন সবাই একটা চমক পেয়ে যাবেন এটার সাথে।
ওকে,
তারপর দেখাবো হচ্ছে আমরা Realme Narzo, Realme Narzo thirty, যেটা হচ্ছে আপনার ওয়ান টোয়েন্টি ওয়ান টোয়েন্টি হচ্ছে রিফ্রেশ রেট আছে ডিসপ্লের ভিতরে, ফুল ফ্রেশ কন্ডিশনে স্মুথনেস পাবেন এটা এটা ইউজ করে।
হুম
আর ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, আপনি এক চার্জে একদিন পুরো একটানা ইউজ করে নিয়ে যেতে পারবেন, এত সুন্দর ব্যাকআপ পাবেন এটার ভিতরে চার্জারে।
আর ফুল ফ্রেশ কন্ডিশনে ছয় জিবি চৌষট্টি জিবি আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি বারো হাজার পাঁচশো টাকায়।
অনলি বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো টাকায়।
একটু ডিসকাউন্ট করেন।
আর একটু ডিসকাউন্ট করতে হবে?
জি ভাই।
<laughs> জান এগারো হাজার টাকা যান।
বরাবর এগারো হাজার টাকায় পেয়ে যাবেন নার্জো থার্টি ছয় চৌষট্টি।
বরাবর এগারো হাজার টাকা দিয়ে দিছি। ছয় জিবি চৌষট্টি জিবি। তারপরে দেখা হচ্ছে Samsung এর একটা ডিভাইস, একদম খুব সুন্দর একটা ডিভাইস, ফুল ফ্রেশ কন্ডিশনে এম থার্টি ফুল, একদম কোনো রকম দাগ স্ক্র্যাচ কিছুই নাই।
হুম
চার জিবি চৌষট্টি জিবি ছয় হাজার এমএজ এর ব্যাটারি, ফুল ফ্রেশ কন্ডিশনে আজকে এটার প্রাইস দিচ্ছি অনলি দশ হাজার টাকা।
হুম অনলি দশ
অনলি দশ হাজার টাকা, ছয় হাজার এমএজ এর ব্যাটারি কিন্তু ভাই এটা।
ছয় হাজার এমএএইচ বিগ ব্যাটারি একটি ডিভাইস।
জি
ভাই, আজকে নয় হাজার পাঁচশো করে দেওয়া যায় না?
জান ভাই ন হাজার পাঁচশো টাকা করে দিলাম।
ভিউয়ার্স, আজকে নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আপনার ভিউয়ার্সের জন্য আপনি যা বলবেন তাই হবে আজকে।
ওকে।
জি, তারপর দেখাবো হচ্ছে ভিভো টি ওয়ান এক্স, যেটা হচ্ছে বাংলাদেশে লঞ্চ হয়নি নাই ফোনটা, ফোনটা বাংলাদেশে লঞ্চ, এটা হচ্ছে আনঅফিসিয়াল ফোন।
হুম
ফোনের যে কন্ডিশন, ফোনের যে গ্রাফিক্স, ফোনের যে প্রসেসর বা এটা দেখলেই মাথা নষ্ট, যে দেখবে সেই পছন্দ করে নিয়ে যাবে।
হুম হুম
ফোনটা আজকে আসছে আর আপনাদের জন্য আজকে ভিডিওতে এটা আমরা দিয়ে দিচ্ছি। আজকে এটা ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায়, full box charger সহ, একদম সবকিছু সব পেয়ে যাবে।
box charger সহ। ভাই, একটু ডিসকাউন্ট করে দেওয়া যাবে আজকে?
আজকে এটা ডিসকাউন্ট লাগবে বলেন কত দিয়ে দিব বলেন, আপনি বলেন।
জি ভাই, অবশ্যই। আজকের জন্য তেরো করে দেন।
তেরো, আজকের জন্য তেরো পাঁচ ভাইয়া।
জি, তেরো হাজার পাঁচশো।
জি
ভিউয়ার্স, তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিভো টি ওয়ান এক্স চার চৌষট্টি, ফুল বক্স সহ পেয়ে যাবেন একবারে।
তেরো হাজার পাঁচশো টাকায়। জি একদম ফুল বক্স চার্জার সবকিছু আছে। তারপরে দেখাবো হচ্ছে Redmi ten C.
Redmi ten C
জি ফুল ফ্রেশ কন্ডিশনে, কোনো রকম সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ কিছু নেই, অনলি ডিভাইস। আজকে আমার কাছে এটা প্রাইসে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো।
জি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, একদম ব্ল্যাক কালারের ভিতরে কোনো রকম দাগ স্ক্র্যাচ কিছুই নেই।
ওকে,
তারপর দেখো হচ্ছে Realme C fifty one.
C fifty one.
জি এটা হচ্ছে গ্রে কালারের ভিতরে, পেস্ট সরি পেস্ট কালারের ভিতরে, কোনো রকম সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ নাই, একটু মডিফাই করলে হয়ে যাবে। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স যারা যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে এটা পারচেজ করবেন, আজকে এটা প্রাইস দিচ্ছি অনলি বারো হাজার পাঁচশো টাকা, চার জিবি একশো আঠাশ জিবি ফুল আর জি হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম অনলি বারো হাজার পাঁচশো, চার জিবি একশো আঠাশ, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স।
জি তারপর দেখাবো হচ্ছে ভিভো ওয়াই বাইশ চার চৌষট্টি, যেটা ইউজ যে ইউজ করছে ভাই, যারা চাচ্ছেন যে তাদের বাবা মা বা প্যারেন্টসকে দিবেন, যারা মানে লং টাইম ইউজ করবে, একটা ফোনই নিয়ে যাবে পনেরো বিশ বছর, তাহলে ভাই এগুলো দিতে পারেন।
তারপরে হুম হুম
ভিভো ওয়াই বাইশ ভাই, এটা মাথা নষ্ট করা একটা ফোন।
হুম
একটা ফোন আপনি দশ পনেরো বছরে ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না।
দশ পনেরো বছর ইউজ করা যাবে,
দশ পনেরো বছর ইউজ করতে পারবেন, কোনো কিছু হবে না। আজকে এটা প্রাইসও দিচ্ছে একদম কমে, অনলি বারো হাজার টাকায়, অনলি বারো হাজার টাকায় একদম পুরো ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
অনলি বারো হাজার টাকায় পেয়ে যাবেন, অনলি বারো হাজার, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স। তারপরে তাড়াতাড়ি শেষ করবো।
তারপর দেখো হচ্ছে Redmi nine, Redmi nine power sorry Redmi nine power full fresh কন্ডিশনে চার জিবি আর হচ্ছে চৌষট্টি জিবি ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
ডিসপ্লে কোনো রকম দাগ স্ক্র্যাচ কোনো কিছুই নাই, ইউজও হয়েছে ওয়ান হ্যান্ড ইউজ। আজকে এটার প্রাইস দিচ্ছি অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
জি আজকের আকর্ষণীয় যে ডিভাইসটা দেখাবো, যেটা আকর্ষণীয়, সেটা হচ্ছে ওয়ানপ্লাস সেভেন ভাইয়া।
হুম One plus seven.
OnePlus seven পুরো মাথা নষ্ট করা একটা জিনিস ভাই।
হুম
এটা স্ন্যাপড্রাগন প্রসেসর কি জানেন ভাই, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন আপনার আটশো পঞ্চান্ন প্রসেসর ইউজ করা হয়েছে এটার ভিতরে।
ওকে,
পাবজি আপনি একদম আলট্রা গ্রাফিক্স এটার ভিতরে ইউজ করে খেলতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের, ক্যামেরা কন্ডিশনও খুবই ভালো। আজকে এটা প্রাইস দিচ্ছি একদম মাথা নষ্ট করা প্রাইস, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
অনলি পনেরো হাজার পাঁচশো।
অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
ভাই আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু ডিসকাউন্ট করে দেন, আজকে এক হাজারই করে দিতে হবে।
কত, পাঁচশো না এক হাজার? এক হাজারই ডিসকাউন্ট করে দিচ্ছি ভাইয়া, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ভিউয়ার্স চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ওয়ান প্লাস সেভেন।
জি, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন ভাইয়া।
তারপরে
তারপর দেখাবো হচ্ছে আমরা ই একদম ওপ্পোর সব থেকে ফ্ল্যাগশিপ যে ডিভাইস, সব থেকে আপডেট যে ডিভাইস সেটা হচ্ছে এটা।
হুম Oppo F twenty five Pro five G,
এটা full, জি ফুল fresh condition, একটা সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ কিছুই নেই এটার ভিতরে। আজকে এটার প্রাইস দিচ্ছে একদম ডিসকাউন্ট প্রাইসে, যেটা মার্কেট প্রাইস চলতেছে এখন উনচল্লিশ হাজার টাকা, আজকে এটা প্রাইস দিচ্ছি। ইউজও কিন্তু খুবই কম হয়েছে, ইউজ হয়েছে মাত্র আঠারো দিন ইউজ হয়েছে ফোনটা।
আঠারো দিন ইউজ হয়েছে মাত্র,
জি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। আজকে এটা প্রাইস দিচ্ছে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
জি, বাইশ হাজার পাঁচশো টাকা।
তারপরে
তারপরে দেখাবো হচ্ছে OnePlus, OnePlus OnePlus nine R, যেটা হচ্ছে সবার পছন্দের ফোন, সবার সবার নাইন আর মানে মাথা নষ্ট করা সবার পছন্দের phone।
OnePlus nine R
আজ in display super AMOLED ডিসপ্লের ভিতরে ফুল ফ্রেশ কন্ডিশন আজকে আমাদের কাছে এটা পেয়ে যাবেন।
in display fingerprint super AMOLED display,
আজকে এটার প্রাইস দিচ্ছি অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা।
একটু ডিসকাউন্ট করে দেন না ভাই, আর সতেরোই করে দেন না
কত দিব বলেন ভাইয়া? আজকে সতেরো যান, আপনার কথাই সতেরো করে দিচ্ছি ভাইয়া।
ভিউয়ার্স, সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন ওয়ান প্লাস নাইন আর।
নাইন আর, জি, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
হুম
আজকে যে আমাদের যে ভাইরা আছে, যারা বেশি বেশি শেয়ার করতেছে, এক একজন যদি পাঁচশো শেয়ার করে ভাইয়া, তার জন্য আজকে গিফট থাকতেছে অনলি একটা বাটন ফোন।
একটা বাটন ফোন গিফট করে দিবেন?
শুধু পাঁচশো শেয়ার করলেই বাটন phone gift
button button phone এসে সবে আসলে দিবেন তো?
অবশ্যই দিব। লাইভ ভিডিও করে লাগলে রাইখা দিব, এই চ্যানেলই আবার পোস্ট করব আমরা। জি,
ওকে, আর আর কিছু?
আর আর যারা যারা বেশি সাবস্ক্রাইব কমেন্ট করে একটা ফোন আমাদের কাছে পারচেস করতে আসবে, অবশ্যই সে গিফট পাবে।
হুম
একটা নিক ব্যান্ড পেয়ে যাবে ফোনের সাথে, একটা নিক ব্যান্ড, তারপরে একটা এয়ারপডসও পেয়ে যাবে, সাথে প্রোটেক্টর গ্লাস তো ফ্রি থাকবে, এটা স্বাভাবিক। আমাদের কাছ থেকে এটা পাবেই, একদম গিফট, কোনো টাকা পয়সা ছাড়া, একদম পুরো গিফট।
এগুলো গিফট করে দিবেন সত্যি তো ভাই?
সত্যি, একদম সত্যি। জি
ওকে, শপে আসলে তখন আমার অডিয়েন্স যদি বলে যে দেয় নাই, তখন আমি আপনার সাথে কিন্তু এটা বোঝাপড়া করব।
অবশ্যই ভাইয়া। আর আমরা কখনোই মিথ্যা কথা বলে সেল করি না। অবশ্যই আমাদের শপে আসবে, যদি ট্রাস্ট করে। আমাদের অনলাইনে অনলাইনে আমাদের অনেক প্রোডাক্ট যায়, কেউ আমাদের এরকম অবজেকশন দেয় না যে এটা নিয়ে সমস্যা হয়েছে, এটা নিয়ে সমস্যা।
হুম
যদি কোনোটা কোনো সমস্যা হয়ে থাকে ইনস্ট্যান্ট আমাদেরকে ব্যাক করে দেয়, আমরা আবার চেঞ্জ করে পাঠিয়ে দিই এটা।
ওকে,
জি জি আজকে আমরা অনেক ডিভাইসই দেখাইছি, অবশ্যই আশা করি পরবর্তীতে আমার ভিডিওগুলো আবার দেখবেন, আর ভিডিওটা একদমই স্কিপ করবেন না। মাঝখানে কিন্তু গিফটের অনেক কিছুই আমরা বলে দিছি, আমাদের কোনো একটু পরিমাণে টেনে দেখবেন না ভিডিও, যা আছে পুরো ভিডিওটা সুন্দর করে দেখবেন, আর শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্ট করবেন। অবশ্যই আমাদের কাছে আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর দুই number shopping centre, B S telecom, ছয়শো তেইশ নাম্বার দোকান, লিফটের লেভেল ফাইভ, ছয়তলা।
শপ অ্যাড্রেসটা বলে দেন ভাই। ছয়তলা।
জি।
ভিউয়ার্স, এই ছিল আজকে বিএস টেলিকমের মোবাইলগুলো।